Hello guys, welcome back to another video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো আজকে কিছু আবাল মামনিদের বাটবো, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আর আমার গুরুজনেরা, ছোট ছোট ভাই বোনেরা, কি তোমাদের এখানে কিছু নেই? আর যারা ভিডিওটা দেখো তারা আগে হেডফোনটা পরে নাও। পরে নিয়েছো? চলো শুরু করা যাক।
তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা।
আস্তে আস্তে, ভেঙে গেলে জোড়া লাগবে না এখন আর। ওখান থেকে পড়লে না জওয়ানি তোমার বেরিয়ে যাবে।
শুনেছি কাউকে কাঁদালে নাকি তার চোখের জলের হিসাব দিতে হয়। ঠাকুর তোমাকে মাফ করুক, কারণ এত হিসাব তুমি দিতে পারবে না।
গেছে গেছে তো এবার ঠিক আছে। ওরকম বেশি বাঁশ বাগানে ঘুরলে এরকমই হবে।
বাই the way, আমি এত এক্সপেন্সিভ, তুই আমাকে কিনলি কি করে সেটা বলতো?
কেন বগল দেখিয়ে?
ঠিক আছে ভাই, তাহলে এবার
কি ভাই এটা মান না, দাঁড়ালি কেন? মান না বাল একটা বাড়া পজ্জাক বানা।
আমাকে মেয়ে ভেবে দুর্বল ভেবো না, হাসতে হাসতে ভরে দেবো, টেরও পাবা না।
আচ্ছা দেখা যাক কে কাকে ভরে আজকে।
সব মেয়েদের বয়ফ্রেন্ড থাকে না, কিছু কিছু মেয়েদের বেস্ট ফ্রেন্ড নামক আর জাস্ট ফ্রেন্ড নামক ভাতারও থাকে।
তা তোমার কোনটা আছে?
আমার রূপও নাই গুণও নাই, কিন্তু আমাকে দেখে জ্বলার মানুষের অভাব নাই।
কেন তুই কেডা?
দেখে জ্বলার মানুষের অভাব নাই।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
এই তুই ওখানে ওইভাবে উঠে বসেছিস কি?
একইভাবে করতে করতে না অভ্যাস হয়ে গেছে। Video video.
এই এই মানে স্কুল থেকে সাইকেলটা দিয়েছে নাকি তোকে? হ্যাঁ, সাইকেল চালাতে পারিস?
হ্যাঁ দিদি সাইকেল।
মানে শাড়ি পরে সাইকেল চালাতে এসছে, মানে শাড়ি ফাড়ি বেঁধে এক্ষুনি পড়ে যাবে, সাইকেলটা রাখ।
মানে বারা ন্যাকামো মারার জায়গা পাও না, না সাইকেল নিয়ে তুমি দাঁড়িয়ে রয়েছো ওখানে, দাঁড়িয়ে থাকতে থাকতে সাইকেল থেকে পড়ে যাচ্ছ তুমি।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
এই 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 মানে বোমগুলো এনেছিস ফাটা, কি করছিস তুই?
আরে ফাটাচ্ছি।
এই
দাও না সলতেটা আগুনটা ধরিয়ে, একটা বোমের সাথে দুটো বোম একবারে ফেটে যাবে আরো।
ভাই সাহেব কুছ জ্যাদা नहीं हो गया?
তো গাইজ আজকে ভিডিওটা এইটুখানি ছিল, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।